মানুষ বাস্তবে যা দেখে সেটা যদি করে তাহলে সেটা সত্য, আর যেটা করে না সেটা মিথ্যা। এমনই কিছু আছে যে আমরা যেটা করি না কিন্তু সেটাকে সত্য মেনে নিই। ধরুন আপনাকে কেউ এসে বলল যে অমুককে মেরেছে, আমরা তাই বিশ্বাস করি, কিন্তু সেটা কি চোখে দেখেছি? দেখি না। তো এমনও কিছু আছে যেগুলো আমরা দেখি না কিন্তু বিশ্বাস করি, আবার কোনো কিছু আছে দেখেও আমরা সেটা বিশ্বাস করি না, এড়িয়ে চলি। এটা হচ্ছে দুই ধরনের সিস্টেম। তো আমাদের সিস্টেমকে শেষ করতে হবে। শেষ করতে হলে কি করতে হবে? মনোবল রাখতে হবে। আপনি জীবনের গতিতে প্রথম এগানের প্রথম ধাপ কি? আপনার মনোবল, শক্তি, আপনার অন্তরের সাহস, আপনার বুদ্ধি, চেতনা সব কিছু কাজে লাগবে এক দৃষ্টিতে। সেটা হচ্ছে যদি আপনার জীবনের গতিতে আপনি এগিয়ে যেতে চান তাহলে কাউকে সহজে বিশ্বাস করবেন না, কাউকে মন থেকে বিশ্বাস করে তাকে বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন না। এটা মাঝামাঝি রাখেন, সে যতটুকু ভালোবাসে তার চেয়ে একটু কম বেশি ভালোবাসেন তাকে। যদি তার চেয়ে আপনি বেশি ভালোবাসেন সে আপনাকে আঘাত করবে, আঘাত করার চেষ্টা করবে। তাহলে আপনার জীবনের লক্ষ্য এগিয়ে যাওয়ার আর কোনো ওই থাকবে না, কারণ আপনি ওই চিন্তাটাই মাথা থাকবে, কষ্ট দিয়েছে তাকে নিয়ে ভাবনা চিন্তা, অন্য কথা আপনাকে ভুলিয়ে দেওয়া হবে। এই জন্য জীবনের গতিতে আগাতে গেলে সচেতনমূলক আপনি শারীরিককে সুস্থ রাখতে হবে। শারীরিক যদি আপনি সুস্থতা না রাখতে পারেন তাহলে তো আপনি জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন না। এই জন্য জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে হলে নিজেকে সর্বপ্রথম কন্ট্রোল করতে হবে।